রবিবার রাতভর টর্চ লাইট জ্বালিয়ে চিকিৎসা পরিষেবা চলল বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে। হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে বিদ্যুৎ না থাকায় সমস্যার মুখে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে আসা রোগী ও রোগীর পরিবার। জানা গেছে, রবিবার রাত্রি 10টা নাগাদ বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতাল চত্বরে বিদ্যুতের তারের ওপর একটি গাছ পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে যায়, যার ফলে রোগী সহ রোগীর পরিবার ও ডাক্তারদের সমস্যার মধ্যে পড়তে হয়। রবিবার রাতে এই বিষয়ে ডিউটিতে থাকা চিকিৎসকেরা জানান, ইনজেকশন থেকে শুরু করে ডেলিভারি পেশেন্টের চিকিৎসা চালাতে হয় টর্চ লাইট জ্বালিয়ে। এছাড়াও বিশেষ কিছু ওষুধ বা ইনজেকশন ফ্রিজে রাখতে হয়। সেই সব জিনিস কী অবস্থায় রয়েছে তা সঠিকভাবে এখনও বলা যাচ্ছে না। রাতে বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও রাতে কোনো বিদ্যুৎ পরিষেবা দেওয়ার ব্যবস্থা হয়নি বলে অভিযোগ। তবে সকাল হতেই কাজ শুরু হয় বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে।
কালকে একটা ঝড় বৃষ্টি হলো, আনুমানিক কত 11টা 12টা, 11, 9টা 10টার দিকে, তারপর থেকে আর নেই। সম্ভবত সামনে একটা গাছ পড়েছে তারের পরে, তারপর থেকে আর নেই।
তো
অসুবিধা, সারা রাত এখানে কোনো ইলেকট্রিসিটি ছিল না। ইলেকট্রিসিটি না থাকার জন্য যা হয়।
ডেলিভারির ক্ষেত্রে বা
ডেলিভারি ক্ষেত্রে আমরা লাইট জ্বালিয়ে, টর্চ লাইট জ্বালিয়ে করেছি। ইনজেকশনগুলো আমরা টর্চ লাইটে দিয়েছি। লেখালেখি যেগুলো করেছি সব টর্চ লাইটে করেছি।
আর আপনার দামি কিছু ইঞ্জেকশন আছে যেগুলো?
হ্যাঁ, আমাদের কিছু ইনজেকশন আছে যেগুলো অবশ্যই ফ্রিজে রাখতে হয়।
হ্যাঁ।
সেগুলোর তো কী হবে ঠিক বলা মুশকিল, কারণ এতক্ষণ তো কারেন্ট নেই।
অনেকক্ষণ তো হয়ে গেল।
হ্যাঁ, সে তো 11টা, রাত 11টা ধরেন, 11টা থেকে, তারপর থেকে নেই।
আমার বেটা ছোটোটা।
কি হয়েছে?
ওই দুবার উল্টি হয়েছিল, আর শরীর খারাপ, প্রচণ্ড গায়ে তাপ, হাত দেওয়া যাচ্ছে না। ডাক্তারবাবুকে বলেছিলাম, লিখে দিয়েছিল একটা। এসছিলাম যখন কালকে প্রায় 6টা নাগাদ সন্ধ্যা। লাইন তো প্রায় তখনকার তো সঠিক বলতে পারছি না, প্রায় 9টা মনে হয়। হ্যাঁ, তারপরে জোরে বৃষ্টি, মেঘ ডাকছিল, তারপরে গাছ ভেঙে পড়ে যায়, তারপরে থেকে আর কারেন্ট নেই। অসুবিধা, ডেলিভারিদের অসুবিধা হয়েছে, আমারও অসুবিধা হয়েছে। মোবাইলে টর্চ লাইট নিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি আসছি। ডাক্তারবাবু, একটা ম্যাডাম ছিল, উনি বলছে, "বারে বার তুমি ডেলিভারির রোগীতে কেনে যাচ্ছ?" আমাকে মানা করছিল। না, ফ্যান চলছিল না, গরম লাগছিল। আর ব্যাটারি লাইট কয়েকটা চলছিল, তা ডেলিভারি রোগীতে ছিল না, ওইদিকে ছিল, যেটা আমার বাচ্চা ছিল, ওইদিকে একটা লাইট চলছিল। হ্যাঁ, হ্যাঁ, ইনভার্টার।
আচ্ছা।
হ্যাঁ, অসুবিধা হয়েছে, ডেলিভারিদের বেশি অসুবিধা।
মিঠুন হেমব্রম।
বাচ্চাটার 7 দিন 8 দিন ধরে জ্বর, তাই আমরা কালকে থেকে ভর্তি হয়েছি।
হুম। এখানে?
হ্যাঁ, এখানে ভর্তি হয়েছি হাসপাতালে। অসুবিধা, বাচ্চা গরমে ঘুমাতে পারছে না, মশা প্রচণ্ড, হাওয়া নেই, মানে বাতাস করে করে পুরো রাত কাটাচ্ছে। লাইন সে বলা হয়নি, কারণ ওদেরও তো কিছু করার নেই, নেই তো কিছু।
হুম।
সবারই অসুবিধা।
আপনারা সারা রাত জেগে তাহলে?
হ্যাঁ, সারা রাত জেগে।
Malda Today.